নারকেল তেলের সাথে মুসুর ডাল মিশিয়ে শরীরে যেখানে লাগাবেন সেখানে ধবধবে ফর্সা হয়ে যাবে। যদি আপনি আপনার চেহারাটাকে অনেক বেশি ফর্সা এবং কোমল করতে চান তাহলে এটা একবার লাগান। এটা ছেলে মেয়ে ত্বকে লাগানোর সাথে সাথে কালো ত্বক ধবধবে ফর্সা হয়ে যাবে। শরীরে যেখানে লাগাবেন সেখানে সাদা হয়ে যাবে। আপনার ত্বক হবে দুধের মতো সাদা। এমনকি গলা, ঘাড়ের, বগলের বহুদিনের পুরনো কালো দাগ ছোপ ম্যাজিকের মতো উধাও হয়ে যাবে। আপনার চেহারা হবে জাপানিদের মতো কোমল এবং সুন্দর। এটা এমন একটা ফেস প্যাক, একবার ব্যবহার করার পরে আপনি পুরো অবাক হয়ে যাবেন। এটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি চামচ নিয়ে নিয়েছি। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে যে অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি এটা দিতে পারবেন, আবার বাসায় অ্যালোভেরা থাকলে সেটার থেকেও জেল বের করে ব্যবহার করতে পারবেন। এখানে আমি আধা চামচের মতো অ্যালোভেরা জেল ব্যবহার করবো, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি সরাসরি অ্যালোভেরা জেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এক চামচের মতো ব্যবহার করবেন। আমি আধা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে নারকেল তেল। এখানে যে নারকেল তেলটা দিয়ে দিচ্ছি এটা দেখেই বুঝতে পারছেন, আপনারা এটাও দিতে পারবেন, আবার চাইলে বাসা অলিভ অয়েল থাকলে সেটা ব্যবহার করতে পারবেন। আমি আধা চামচের মতো নারকেল তেল ব্যবহার করছি। তারপর অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা জেলটা তেলের মধ্যে একটু ভালোভাবে মিশে গিয়েছে, তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি আধা চামচের একটু কম হবে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর আবার একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে চিনির একটা দানা ভাব আছে সেটা যেন ভালোভাবে গলে যায়, সেদিকে খেয়াল করে আপনি মিশিয়ে নেবেন। যখন দেখবেন চিনিটা একটু গলে গিয়েছে তখন ব্যবহার করতে হবে গ্লিসারিন। এখানে আমি পানি মিশিয়ে গ্লিসারিনটা ব্যবহার করব। আপনারা চাইলে সরাসরি গ্লিসারিনটা 2 থেকে 3 ফোঁটার মতো ব্যবহার করবেন। আর যদি পানি মিশিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আধা চামচের মতো গ্লিসারিন দিতে হবে। গ্লিসারিন আপনার ত্বকটাকে ফর্সা করবে, ভিতর থেকে ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে এবং যে ফর্সাটা আপনার চাপা পড়ে গিয়েছে সেটা বের করতে সাহায্য করবে। আমি গ্লিসারিনটা দেওয়ার পরে আবার সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে মুসুরির ডাল। এই মুসুরির ডাল একটু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এক চামচের মতো ব্যবহার করছি। আপনি সরাসরি বেসনও ব্যবহার করতে পারবেন। যদি আপনার বাসায় বেসন থাকে সেটা দিলেও হবে, তো মুসুরির ডাল দিলে বেশি ভালো হবে। আমি এখানে এক চামচের মতো মুসুর ডালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এই উপকরণের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাচ্ছে। একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। আমি 1 থেকে 1.5 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে মিশে গিয়েছে, কোনো কিছু দলা পেকে নাই। তখন বুঝে নিতে হবে এটা পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের বলে দেবো এটা কীভাবে ব্যবহার করতে হবে। তার আগে কাছ থেকে দেখে দিচ্ছি ক্রিমটা কতটা বেশি মিহি হয়েছে। যখন এরকম সুন্দর মিহি ভাব চলে আসবে তখন বুঝে নিতে হবে ক্রিমটা তৈরি করা হয়ে গিয়েছে। যদি একটু হলেও দানা দানা ভাব থাকে সেক্ষেত্রে কিন্তু এটা পারফেক্ট কাজ করবে না। তো এটা কিন্তু একদম মিহি হয়ে গিয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এটা ব্যবহার করার আগে আপনি ফেসটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তারপরে আলতো আলতো করে পুরো ফেসে লাগিয়ে রাখবেন। যখন লাগাবেন তখনই দেখতে পাবেন আপনার ফেস থেকে ময়লাগুলো ওঠা শুরু হয়ে গিয়েছে। দেখুন আমি আমার হাতে লাগিয়েছি, একটু ঘষা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কালো একটা ময়লা উঠে যাচ্ছে। যখন আপনি ফেসে লাগাবেন তখনই সঙ্গে সঙ্গে আপনি একটু ঘষা দিয়ে দেবেন, দেখবেন আপনার আঙ্গুলের সঙ্গে কিন্তু কালো ময়লাগুলো বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদের সরাসরি কাছ থেকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু কালো দেখাচ্ছে। এভাবে যদি আপনি 1 থেকে 1.5 ঘন্টা লাগিয়ে তারপরে পরিষ্কার করে ফেলেন তখন আপনার চেহারাটাকে 10 থেকে 20 গুণ ফর্সা দেখাবে। এমনকি আপনার যত দিনের পুরনো কালো দাগ ছোপ থাকুক না কেন সব কিছু উধাও হয়ে যাবে। ওই মুহূর্তেই আপনার চেহারাটাকে কয়েক গুণ ফর্সা করে ফেলবে। এটা ছেলে মেয়ে সবার জন্য 100% কার্যকরী। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।